জমি 1 ঘন্টা এক করা, তিনতলা বিল্ডিং, নিচে দুটি দোকান আছে। বর্তমানে 60,000 টাকার মতো ভাড়া পায়। খুব বেশি টাকার প্রয়োজনে বিল্ডিংটি বিক্রি হচ্ছে। দাম 75 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রাম স্টিল মিলে আরও অসংখ্য বিল্ডিং আছে, খালি প্লট সহ বিক্রি হচ্ছে। আপনাদের কী ধরনের দরকার, আপনারা কী ধরনের কিনতে চান, আমাদের স্টিল মিল অফিসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা উপরের নাম্বারে। স্টিল মিলের মধ্যে আরও 1 ঘন্টার উপরে আছে 4.5 তলা, আর 1 ঘন্টার উপরে 2 তলা, এভাবে করে প্রায় 70টির উপরে বিল্ডিং আছে আমাদের স্টিল মিল অফিসের আন্ডারে। এই বিল্ডিংটি দেখেন, তিনতলা রেডি আছে, তিনতলা রেডি আছে, নিচে দুটি দোকান আছে। কমপ্লিট ভাড়া দিলে 60-এর উপরে 60,000 টাকার কাছাকাছি ভাড়া আসবে। আমরা দাম চাচ্ছি 75 লক্ষ টাকা। 75 লক্ষ টাকা দিয়ে আপনি এই বিল্ডিংটি পেয়ে যাচ্ছেন। RSC প্রপার্টির ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। বন্দর নগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস। আপনারা যারা জমি বিল্ডিং বিক্রি করবেন খুব দ্রুত যোগাযোগ করেন, বিক্রি করতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করেন। এবং আপনার আশেপাশে আপনার পরিচিত মহলকে যদি জমি বিল্ডিং বিক্রি করে বা মেল ফ্যাক্টরি বিক্রি করে বা ছোট জমি বা অনেক বড় জমি, কোনো অসুবিধা নেই, আপনি আমাদেরকে সন্ধান দিতে পারবেন। RSC প্রপার্টিকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল, সলকোলা, করাসিন এবং এই এরিয়াগুলোতে যারা জমি বিল্ডিং কিনবেন এবং বিক্রি করবেন আমাদের সাথে।